তো তাজবিদ যদি জানতে হয় সর্বপ্রথম যে বিষয়টি আসে সেটা হচ্ছে হরকত। কি আসে? জোরে বলতে হবে, আরো জোরে বলেন। হরকত। হরকত কাকে বলে বলেন তো? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। কি? আর হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়? যদি শুধু হরকত আসে তাহলে কিভাবে পড়তে হবে? বুঝে উত্তর দিয়েন, তাড়াতাড়ি নাকি টান দিয়ে? তাহলে অনেকে নাজারা যারা পড়েন জিজ্ঞেস করলে উল্টাপাল্টা টান দেন কেন? শুধু জানলেই হবে না, মানতে হবে। কি বললাম? শুধু জানলেই হবে না, মানতে হবে, দেখতে হবে। শুধু হরকত এখানে আল হাম দু টান হয়েছে নাকি? কথা বলে না, টান হয়েছে কেন? হরকত, এই জন্য টান হয় নাই। এজন্য তাড়াতাড়ি পড়াটা জরুরি না। তাজবিদ যতটুকু পড়েছেন, মুখস্থ করেছেন, কি মুখস্থ করছেন ওইটাই না কোরআন কারিমের মধ্যে মিলিয়ে দেখে দেখে বুঝে বুঝে পড়তে হবে। বুঝে আসছে? বলেন হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। বলেন হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, মাশাআল্লাহ। আর তানবিন কাকে বলে? এ দুই জবর দুই জের আর এক জবর এক জের, দুইটার মধ্যে পেস লাগাই দেয় এমন পাবলিক আসেনি? আছে। সুতরাং একটা যদি ভালোভাবে মুখস্থ করা যায় তারপরে বাকি যেটা থাকবে ওইটাই তানবিন, ঠিক নেই? একটা ভালো করে মুখস্থ করতে হবে, তাহলে এটার মধ্যে আর পেস লাগবে না। বলেন দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? বলেন হুম তানবিন বলে। আর মাখরাজ কাকে বলে? হ্যাঁ, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আর মাখরাজ অর্থ কি? হ্যাঁ, এটা অনেকে জানে না, জানতে হবে। এই মাখরাজ কাকে বলে এবং মাখরাজ অর্থ কি, এই দুইটার মধ্যে পেঁচ লাগায় দেয়। আর দুইটা তো দুই প্রশ্ন, দুইটা কয় প্রশ্ন? দুই প্রশ্ন। মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আর মাখরাজ অর্থ হচ্ছে গিয়ে বের হওয়ার স্থান। কি? আবার বলেন, বের হওয়ার স্থান। আবার বলেন মাখরাজ অর্থ কি? বের হওয়ার স্থান।
বের হওয়ার স্থান, এই যে হরফগুলো বের হয়, বুঝেন একটার সাথে কিন্তু আরেকটা কানেক্টেড। মনোযোগ ছুটে গেলে পড়াও ছুটে যাবে। এই যে মাখরাজ, উচ্চারণের স্থানকে কি বলে? মাখরাজ বলে। আর এই উচ্চারণের স্থান, বের হওয়ার স্থান পাঁচটা। কয়টা বলেন? জোরে বলেন, কয়টি? পাঁচটি। এক নাম্বার জাউফ, হালক, লিসান, শাফাতাইন, খয়সুম। বলেন জাউফ, হালক, আবার বলেন, আবার বলেন, লিসান, শাফাতাইন, খয়সুম। দুইটা পার্ট করেন, প্রথম পার্টে দুইটা নিয়ে আসেন, জাউফ, হালক, খুব সহজ। আবার বলেন, আবার বলেন। আরবি হরফ কয়টি? উনত্রিশটি। এই উনত্রিশটি হরফ দিয়ে যত শব্দ, যত আয়াত, যত পারা, যত সূরা, যত যাই আছে না কেন, এই পাঁচটা স্থান দিয়েই বের হবে। এর বাহিরের কোন স্থান দিয়ে গোটা কোরআন কারিমের একটা শব্দ কি হবে না, বের হবে না। সুতরাং সে পাঁচটা জায়গা আমাদের জানতে হবে। বুঝে আসছে? তাহলে পাঁচটা জায়গাকে আমরা দুই ভাগে ভাগ করলাম। প্রথমে দুইটা বলে ফেললাম, জাউফ, হালক, লিসান, শাফাতাইন, খয়সুম। আবার বলেন, দ্বিতীয় তিনটা বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। তাহলে প্রথম দুইটা এবং শেষের তিনটা একসাথে বলে আমরা মোট পাঁচটা করে ফেলবো। জাউফ, হালক, লিসান, শাফাতাইন, খয়সুম। সবাই বলেন, একসাথে বলেন, জাউফ, হালক, লিসান, শাফাতাইন, খয়সুম। আবার বলেন, আবার বলেন।
মনে থাকবে? এগুলো তো আরবি বললেন, আমাদের জন্য বাংলা সহজ না? বুঝতে হবে তো বাংলা দিয়ে, তাই না? এই পাঁচটা এগুলো কি বললাম, এগুলো বাংলায় আমরা বুঝি। জাউফ অর্থ মুখের খালি জায়গা, কি? আবার বলো, জাউফ অর্থ কি? মুখের খালি জায়গা, জাউফ। দ্বিতীয় নাম্বার কি? হলক মানে কণ্ঠনালী, কি? আচ্ছা, মুখের খালি জায়গা থেকে কোনো মাখরাজ আছে কি? ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা থেকে বাবুবি। তারপর কণ্ঠনালী মানে হলক, হলকের শুরু হইতে শেষ হইতে মধ্যখান হইতে আসেনি। হ্যাঁ, জাউফ হালক। তিন নম্বরে লিসান, কি? জিহ্বা, কি? এই স্থান থেকে মাখরাজ বের হয়, হরফ বের হয়। জিহ্বার আগা, জিহ্বার গোড়া, জিহ্বার গোড়ার কিনারা, আগার কিনারা, জিহ্বার মধ্যখান আসেনি? হ্যাঁ, জাউফ হালক লিসান শাফাতাইন অর্থ কি? ঠোঁট না, দুই ঠোঁট, দুই ঠোঁট, কয় কান, দুই ঠোঁট। শাফাতাইন যখন বলা হবে তখন কি? মানে তাসনিয়া ব্যবহার করা হয়েছে, দুই কি? আর শাফাতুন অর্থ কি? ওয়াহেদ, একটা বোঝানো হয়েছে। শাফাতুন অর্থ কি? ঠোঁট। আর শাফাতাইন অর্থ দুই ঠোঁট। তো ঠোঁট থেকে আসেনি। পনেরো নম্বর মাখরাজ কি? দুই ঠোঁট হইতে কি? মাশাআল্লাহ পারেন। তারপর কি এটা? খয়সুম, কি? অর্থাৎ নাকের বাঁশি, কি? নাকের বাঁশি আসেনি? কি? গুন্না উচ্চারিত হয়, যেমন আন্না, আম্মা, মা, আম্মা। ঠিক আছে, ধরেন তাহলে এই পাঁচটা স্থান আমরা জানলাম নাকি? আচ্ছা, তারপর আসেন যে তানবিন পড়লেন, নুন সাকিন কাকে বলে বলেন তো? শোনেন, একটা চাঁদ আঁকলেন, মাঝখানে একটা ডট দিলেন, এটা কি? নুন। এটা কি? নুন। এই নুনটার মধ্যে যদি জজম হয়, সাকিন হয়, এই নুনটাকে কি বলে? নুন সাকিন। মানে সহজে বোঝেন, বা বা হরফের উপরে যদি সাকিন দেন এটা কি সাকিন? বা সাকিন, বায়ের উপর সাকিন হয়েছে আর কি। মিমের উপর যদি সাকিন হয় তাহলে এটা কি সাকিন? মিম সাকিন। এটার আওয়াজটা একটু জোরে হয়। মিম সাকিন আর নুন সাকিন এটা মানে কমন, এটা আওয়াজটা একটু জোরে হয় নাকি? ওইগুলোর সাথে পরিচয় পরিচিত না। তায়ের উপর যদি সাকিন হয় এটা কি সাকিন? বুঝে আসছে? হ্যাঁ। তো এই নুন সাকিন এবং তানবিন কত প্রকার বলেন? কত প্রকার? চার প্রকার। জোরে বলেন কত প্রকার? আবার বলেন। নুন সাকিন ও তানবিন চার প্রকার। নুন সাকিন ও তানবিন চার প্রকার। জোরে বলেন, আবার বলেন। আগেরগুলো মুখস্থ আছে নি? আবার একটু রিপিট করছি এই চার প্রকার, তারপরে বলতেছি। বলেন, হরফ বের হওয়ার স্থান কয়টি? জোরে বলেন, কি কি? আমি একবার বলে দিই, আপনাদেরটা হয়েছে জাউফ, হালক, লিসান, শাফাতাইন, খাইশুম। মনে থাকবে নি? আপনাদের কি ঘুম পাইছে নাকি? মশারি টশারি টানানোর ব্যবস্থা করে দেই তাহলে। জোরে কন, বের হওয়ার স্থান কয়টি? মাশাআল্লাহ। আর নুন সাকিন এবং তানবিন কত প্রকার বলেন? কত প্রকার? চার প্রকার। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। দুইটা। ইকলাব, ইদগাম। আবার বলেন, আবার বলেন। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। এতটুকু আমরা জানবো ইনশাআল্লাহ। তার পরবর্তী থেকে আবার আমরা কি করব? এই ইকলাব, ইদগাম, ইজহার, ইখফার এই চারটা বিষয়ের উদাহরণ সহ বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। ইকলাব কাকে বলে, ইদগাম কাকে বলে, ইখফা কাকে বলে, ইজহার কাকে বলে সহ আরো এগুলোর যত খুঁটিনাটি আছে এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যেগুলো পড়িয়েছি সেগুলো আমরা প্র্যাকটিস করব। আল্লাহ তৌফিক দেখ। আমিন।